পুলিশ ব্যারিকেড করেছে, আমরা আশা করবো গেট খুলে দেবেন, ডিএমের কাছে জমি দিন, ডিএমের কাছে দাবি নিয়ে যেতে দিন, ডিএম অফিসে যেতেই হবে আমাদের, ক্রমশ এগিয়ে আসবে। পুলিশ অবরোধ করেছে, আমাদের ঘোষণা আছে আমরা আইন অমান্য করবো। আসুন, চলে আসুন।
সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে দশ দফা দাবির আদায়ের লক্ষ্যে আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের বহরমপুরের ক্ষেত মজুর ইউনিয়ন অফিসে জমায়েত হয়ে সেখান থেকে একটি মিছিল বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড হয়ে গির্জার মোড় হয়ে টেক্সটাইল কলেজে এসে একটি জমায়েত হয়ে সমাবেশ করবেন। এখান থেকে তাদের দাবি দাওয়া নিয়ে প্রশাসনিক ভবনে একটি ডেপুটেশন দেবেন। মিছিল করে এসে টেক্সটাইলের মোড়ে পুলিশের ব্যারিকেডকে টপকে যাওয়ার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। পুলিশের সাথে বিশাল ধস্তাধস্তি হয় কর্মীদের সাথে পুলিশের। এরপর টেক্সটাইল মোড়ে তারা বিক্ষোভ অবস্থান করে। অপরদিকে পাঁচজনের সদস্য তাদের ডেপুটেশন জেলা শাসকের কাছে দিতে যায়।
যে ঘরগুলো দিয়েছিল প্রত্যেক তৃণমূলের নেতারা সতেরো হাজার আঠারো হাজার টাকা নিয়ে নিয়েছে এবং আমাদের শেষে যে আঠারো হাজার টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটাও দিলে না। গরিব মানুষের কাছে জব কার্ডগুলো নিয়েছে, নিয়ে জব কার্ডগুলোও দিচ্ছে না। এবারে পঞ্চায়েতে যাই যে আমরা হয়রান হলো কি না, তো সব ডিএম অফিসে জমা আছে, তার জন্যে একশো দিনের কাজ তারা দিচ্ছে না। গরিব মানুষ না খেয়ে ঘাসে কাটে কী কী অন্যায়ভাবে কে অত্যাচার করছে তারা। আমাদের ডিএমকে সেই দাবিগুলা ক্ষেত মজুরের কাজ নাই, আমাদের কাজগুলা উদ্ধার করার জন্য আমরা ডিএম এসে এসেছি যে আমরাকে কিছু সহযোগিতা আপনার পঞ্চায়েতে পাঠিয়ে করেন।
কাজ নাই,
আমরা কাজ চাইছি একশো দিনের।
তখন আমরাও বন্দি করে রাখবো রাস্তা। আমাদের মিছিল, আমরা আমাদের আমরা আইন চাই, আমরা আমরা রাস্তা দিয়ে হেঁটে যাব। কেন আমাদের রাস্তা বন্দি করে রাখবেন? আবার আবার আমি আমার দাবি, আমি রাস্তা দিয়ে মিছিল বের করবো। হ্যাঁ, রাস্তায় যাবো।
ট্রাফিক পুলিশ অনুরোধ করা হচ্ছে, পোস্ট অফিসের রাস্তাটা ব্লক করুন যাতে আমাদের মিছিলটা ভেঙে না যায়, যাতে কোনো cycle
Bureau report, I Tv network.
একটু অবরোধ একটু বন্ধ করুন, সেই পর্যন্ত আপনাদের যেতে হবে। এগিয়ে যান, ক্রমশ এগিয়ে যান।